ওকে বলছি আমি এ না বলছি, এগো বাসি হাতে পেঁয়াজ কাটা আর আর পেন আর মরিচ কুটা, সাঙ্গাতে ছম ছম পবিত্র যত থাকুক রং থাকা টম টম। রাম রাম সীতারাম সীতারাম সীতারাম। বলে শোনো বাদ্যকার, তোমাদের কি বলছি বাবুরা, বলে শোনো দাদারা, আজ আমাদের কালকে তো দাদার বিহা, তাই তোমাদেরকে বলি বলি কি দাদারা, তোমরা সবাই মিলে বিকাল বেলায় আমাদের বাড়িতে যাবে আর পেট ভরে ভোজটা খাবে দাদারা, আর চলে আসবে। আমি এখন অল্প নামগুলোর দিকে যাই, গল্পটা ছড়ে নিয়ে আসি, তারপর তোমার সঙ্গে গল্প করবে। হ্যাঁ বলি কই গো বাবা, তোমরা সবাই গুজুর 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 করে হাসছো আর মনে ভাবছো সবাই কি নিমন্ত্রণ দিতে এসেছে। তাহলে শুনে নাও, বলে এগো তোমাদেরকেই বলছি, শুনে মনে শুনে তোদেরকেই বলছি রে, বিকালবেলা আমাদের বাড়িতে যাবি আর পেট ভরে ভোজটা খাবি আর চলে আসবে আমার দাদা কালকে তো তার বিহা বটে। কিন্তু শুনে বাবুরা, আমার সাথে আমার দাদা গুজরিয়া আসতেছিল, গুজরিয়া। তোরা গুজরিয়াকে দেখেছিস? নাই দেখি? ঠিকই আছে, তো আমি দেখি কোথায় গুজরিয়া কোথায় রয়েছে। ওই দাদা গুজরিয়া রে, এবো এবো শোনো নেবো এরে বাবু, আমার দাদা গুজরিয়াকে দেখেছি রে? নাই দেখি। এর মনু এ বাবু নাই দেখি। ঠিক আছে দেখি, আমি একবার ওই নামগুলোর দিকে ডাক দিয়ে দেখি, আসে তো ভালোই, নাইলে একাই চলে যাবো আমি ঘর চলে। দাদা গুজরা, এ দাদু দেখেছি দেখি গুজরাকে? নাই দেখি। কোথায় গেল দাদু? এত বড় বিহা ঘর আনাজ নিয়ে কোথায় কোথায় ভাতে সালে মদ খাচ্ছে নাকি? ঠিক আছে দাদু, আমি দেখি গুজরাকে একবার ডাকটা দিয়ে। ওই দাদা গুজরা রে, ওই কি হলো রে সাবলা? এই সাবলা এমন গুজরিয়া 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 বলে হামলা আছে কেন রে সাবলা? বলে এ দাদা শুনেলে তুই জানিস নাই এত বড় বিহা ঘরটা আড়ান দিয়ে আর ভাটি সাথে ঢুকে রয়েছে। বাবা বাবা, আমি তোর মতলবটা বুঝি নাই। তো দেখ দাদা সবাই এসে পৌঁছে গেছে। কালকে তো ফুললা সাধনা তলায় বসে অপেক্ষা করছে, কিন্তু এখন দেখলো এই কালিন্দিদের বড় সাক্ষী সবাই এসে গেছে দাদা, কিন্তু কালিন্দির এখনো পৌঁছিল নাই। তাই এ দাদা এদিকে বাজানাটা শোনাইছে মনে হয়, কুলির মুড়াই কেন মনে হচ্ছে জোড়াজোড়ি করছে। তো বলছি দাদা তো এদিকে সামলা, আমি কালিন্দিকে বলছি তুমি কুলির মুড়া থেকে বাজাই বাজাই আছে। হয়তো ভাইটা জলদি করে জলদি করে কালিন্দি বাজনা বাড়িতে নিয়ে আসবে। ওরে চলো চলো চলো। বারে বারে বেটা কালিন্দি আস্তে আস্তে কানটা একদম তালা লাগাই দিলে। ঠিক আছে ঠিক আছে কালিন্দি, তোদেরকেও দেখে নেবো, আমিও কম নই। শোন বাবু, তোকে ভালোই ভালোই তোদেরকে বলে দিচ্ছি, আমার নাম বড় সাবলা, যদি বেশি তেড়ি বেড়ি করিস না তো সকালবেলায় তোদের মজাটা আমি বোঝাই দেবো। শোন, আমি একখানা গান গাই পরিবেশন করে শোনাবো। গানটা তালে তালে বাজনাটা বাজাটা যদি পারিস তো ভালোই, তা না হলে সকালবেলায় তোদের মাইনে থেকে অর্ধেকটার পয়সা আমি মদটা খাইয়ে ঢুকো আর দিব। তবে আর বিলম্ব করবো নাই। বলি এ দাদা গুজরা শুনেলে শুনেলে দাদা গুজরা, একখানা গান গাইবো আর দু লোকে অল্প নাচে মস্তি করে নিব, তারপরে বিহা দানটা দিয়ে আর বাড়ির দিকে সোজা চলে যাবো। অত বল বল সাবলা বল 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 বল। ওকে বলছি আমি এ নাহু বলছি, আর কেউ বলছে নাহুর নাতি বলছি। বারে বারে না রে আরে অথবা ওকে বলছি আমি নাহু বলছি, কেউ বলছে নাহুর নাতি বলছি, আর কে বলছি আমি নাহুর বেটার গো। ও দাদা কে বলছে আমি এই নাহুর বেটার গো। এখন পুরুলাই উঠেছে রে ভাই নাহু নামের ঢেউ। আরে ভাই ওকে বলছি আমি নাহুর বেটার গো, ওকে বলছি আমি নাহুর বেটার গো। এখন পুরুলাই উঠেছে রে ভাই নাহু নামের ঢেউ।
কেউ বলছে আমি
কেউ বলছে আমি নাড়ু বসি, কেউ বলছে নাড়ুর নাতি বলছি, কেউ বলছে আমি ও, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ। পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নাড়ু ঢেউ, পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নাড়ু ঢেউ। কেউ বলছে নাড়ু নাতি বলছি, কেউ বলছে আমি নাড়ু বসি, কেউ বলছে নাড়ু নাতি বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ, নাড়ুর বেটার বউ। পুরুলিয়ায় পুরুলিয়ায় উঠেছে নাড়ু নাড়ু ঢেউ। শুনে দাদা, শুনেলে অল্প তো নাচ গান হইলো, এরপরে বাকি রইল বিহা গানটা। দেখ দাদা, সবাই এসে পৌঁছিল, কালিন্দিরাও এসে মোটামুটি বাজনাটা বাজাইলো, বাকি রইল এখন ঠাকুরের ব্যাপারটা। তাই বলি কি দাদা, এদিকে নজরটা রাখ, আমি এখন চললি ভট্টাচার্যের বাড়িতে, ভট্টাচার্য মশাইকে ধরে নিয়ে আসছি, জলদি করে বিয়া গানটা দিয়ে বাড়ি চলে যাবো। আচ্ছা জলদি করে যাবে ভাই, জলদি করে যাও, ঠাকুরকে ধরে নিয়ে চলে যাও। ওই ঠাকুর মশাই, আসো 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 আসো। দেখবি দেখবি তোর মজাটা কি বলবো তোমার। বলে ঠাকুর শুনে নাও, এটা কিন্তু কি বলবো, জাতা ঘরের বিহা লই, বুঝলে না, এটা পেট ঘরের বিহা বটে। বদমাইশ যদি করেছে ঠাকুর, তাহলে তোমার পয়সা টাকা ছিঁড়ে তিন টুকরা করে দেবো, তখন বুঝতে পারবে। বারে বারে সাবলারে ঠাকুরের পয়সা করে তোর নজর পড়লো রে বাবু। শোন, যদি বদমাইশ করবিস না, এমন একটা মন্ত্র ঝাড়ি দেবো তোর সারা জীবনে আর বিহা এবং এই ঠাকুর শুনে নাও, তখন মন করে না ঠাকুর, আমার যে বিহা করার বড়ই সাধ। এ ঠাকুর শুনে নাও, তোমার সাথে বড় গল্প করবো, চলো ছাদনা তোলা দিকে চলো। কালকে তো আর ফুল বসে অপেক্ষা করছে, চলো জলদি করে তাদের বিহাটা পার করে দেবে, চলো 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 চলো। বলি কই গো কন্যার মাই কই, দেখি বাচ্চা তোমাদের কি কি সরঞ্জাম আছে। এ ঠাকুর শ্বশুর, হাই দেখো আমরা তোমার অপেক্ষায় অনেকক্ষণ ধরে বসে আছি। এ মা আর বসতে হবে না, যখন আসে পৌঁছে গেছি তখন তোমাদেরকে উদ্ধার করে দিয়েই যাবো মা। ওই দেখি দেখি তোমাদের কি কি সরঞ্জাম আছে। হ্যাঁ দেখো ঠাকুর শ্বশুর, আচ্ছা এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, আমি এগুলা দিয়ে আমার কাজ সারিয়ে নেবো। ঠিক আছে তাহলে তোমরা চুপচাপ বসো। কোন দিকে গেলি রে সাবলা?
হ্যাঁ ঠাকুর কি বলছো? শোন রে বাবু, চুপচাপ বস, আমি আমার কাজ শুরু করছি, মানে বিহার কাজটা আমি শুরু করে দিচ্ছি বাবু। হ্যাঁ বাবু, হ্যাঁ ঠাকুর তুমি করো, আমরা চুপচাপ বসবো, নাই বদমাস করবো। ওদের বস বস। বলো ঠাকুর বলো, তুমি তোমার কাজকর্ম শুরু করো। ঠিক আছে বাবু, তাহলে আমি আমার কাজ শুরু করছি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম জলিতম হৃদম মম ওম প্রদিতম হৃদম মম ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি ওম জলিতম হৃদম মম ওম তরিতম হৃদম মম। বলি এগো ওনার মা, শোনো বাছা, আমার মন্ত্র পড়া মোটামুটি শেষ, বাকি রইল মালা বদলটা। তাই বলি কি মা, এই দুটি মালা বরবধূর হাতে তুলে দাও, তারা যেন একে অপরের গলায় পরিধান করে দেয়, তাহলে মোটামুটি কাজ শেষ। আর ঠাকুর বলুন, আমরা তাই করছি। বলি হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, বলি কই রে সাবলা? শুন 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 শুন, এই সাবলা, অবল ঠাকুর বল। বলি সাবলা রে, শুনেলে আমার তো কাজ শেষ রে বাবু, যা গুনার মাকে বলবি যা, যদি তাদের চুমা হয়েছে বাবু তো যেন তোদের জলদি করে বিদায় দিয়ে দেয়। আমি এখন আসি রে সাবলা। হ্যাঁ ঠাকুর তুমি আসো আসো আসো, আমরা এবার ব্যাপারটা সব সামলালি, তুমি আসো ঠাকুর, তোমাকে আসছি রে। আসো আসো। বলি কই গো কন্যার মাটা কে ওটা? কন্যার মাটা এদিকে আসো না, অল্প কন্যার মায়ের সঙ্গে গল্প আছে। কি বলছো দাঁতু বাবু, কি বলছো বলো? বলি এ গো কন্যার মা, শোনো গো, এটা বিহা ঘরের ব্যাপার বটে, দাঁতু মাতু বলে অপমান করো না, বুঝলো না? আমি বরের ভাই বটে, আমার প্রেস্টিজ বলে একটা আছে না। তো বলো বাবু তুমি কি বলছো? বলে এ গো কন্যার মা, যদি তোমাদের চুমা হয়ে গেছে বাচ্চারা, তো জলদি করে আমাদেরকে বিদায়টা দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাব। এ বাবু শুনে নাও, অল্প তোমরা বসো, এই যে আমরা চুমা শুরু করছি, চুমা হলে তোমাদেরকে আমরা বিদায়টা দিয়ে দেবো। অর্থাৎ ঠিক আছে গো কন্যার মা, ওইটাই আমরা বলতেছি তোমরা চুমা জলদি করে চুমাও, ঠিক আছে? আরে ওই ছোটকি কোন দিকে গেলে? উঠ, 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 জলদি করে চুমা দাও। এরকম বোকাই গেছে একেবারে। ঠিক আছে তাহলে চুমাচ্ছি দিদি, চুমাচ্ছি, দেরি না করে চুমাচ্ছি। লাল শাড়ি পরে দিদির কোথায়।
আজ আমি মানবো না, আমার বিহা দিবে না, আবার আমার দাদার বিহা দিবে, আমি আমি মরে দিব, আমি মরে দিব, আমি মরে দিব রে, আমি মরে দিব রে, আমি মরে দিব রে, আমি মরে দিব রে। আমার বিয়ে হলো না, আমার দাদার বিয়ে হলো না, আমি মরে দেবো, আমি মরে দেবো, লাইটে ধুয়ে মরে দেবো রে বুঝলিয়া। বারে বারে বদমাসি রে, কন্যার মাতা না কাঁদে, বরের ভাই না কাঁদে, একেবারে ভাসিয়ে দিয়েছে বাবা। ওরে এই সব তোর কি হলো রে? তুই জানি না, তুই জানি না আমার কি হলো? বলবি তো বটে রে বাবু, তোর কি হয়েছে আমাকে খুলে বল। তুই এখনো বুঝলি না রে আমার মনের কথাটা। হ্যাঁ রে ভাই, বলবি তো বলে, তোর মনের বেদনাটা আমি বুঝবো। তোকে বললে হবে? একদম হবে, কালবাত হবে, বলবি তো বলো। তাহলে বলবো? হ্যাঁ বলবো। তুই আমাকে বিয়া দিবি না নাই বললো। ওরে এতক্ষণে তোর মতলব আমি বুঝেছি রে ভাই, তোকে বিহা হতে পাইতে বাবা বা বটে বটে। এ শুন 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 রে বাবু শুন, হ্যাঁ তো বল কি বলছি বল। আরে ভালো কি? আরে ভালো না, কন্যাটার সঙ্গে দুটো লোক দিন এসেছে। কই কোথায়? এইদিকে ভালো, এই নিচের দিকে উপর দিকে ভালো কোথায় পাবি? কই রে? এইদিকে ভালো ভালো রে, এইদিকে ভালো। কই দাদা আমি কিছু তো দেখতে পাচ্ছি না। আরে বদমাশ, আগে নাম খেতে বলো, উপর থেকে কি দেখতে পাবি? নাম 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 মানবো ওর দিবি না আমার বিহাটা, ওরে দিব নাম নাম নাম। ঠিক আছে নাম ছিল দাদা, তোর কথা মতো আমি নামছি, নাহলে বিপদ করে দিব। ওরে নাম রে ভাই, এই এই দেবো তোমার নাম লি, সেরা সেরা আমি ঝাপাই দেবো, সেরা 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 সেরা। কই কোথাও কিছু দেখতে পালি না দাদা রে। এই বদমাস, কানা লাগে খুঁজলে দেখতে পাবি? উঠ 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 ভাই মারা, উঠরে উঠরে সাবলা, উঠ নালে চাবকায় লাল করে দেবো, তখন বুঝতে পারবি। দেখাবি বদমাস তোর ভূত সাত মাথা থেকে না মাইন দেবো। এই দেখ, এই দেখ, এই দেখ, ওরে উঠ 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 ভাই, উঠ উঠ উঠ, মন করিস না রে, খাদের বেলা বয়ে গেল। আরে ভালো ভালো, আরে বদমাস, ঠিক আছে থাক, তবে পরে আমি চললি বা তখন বুঝতে পারবি তোর বিহাটা কে দেবে। এ দাদা যাস না রে দাদা, যাস না, শুনে শুনে দাদা রে, শোন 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 দাদা, বারে বারে বদমাস রে, তুই তো বিহা করবি সে, তার সাথে সাথে আমাকে জমালয়ে পৌঁছা দিবি। বাবা বাবা, আরে ভালো, এইটা দুটা লোক দিন দাঁড়ায় বল তোর কোনটা পছন্দ, সেইটার সঙ্গে তোর বিহাটা চুকান দেবো। দাদা শোন, আমিও তোর সঙ্গে একটু গল্প আছে মারি, আমি তো একা যাতে পারবো না দাদা, জানা অঙ্ক তাকিয়ে দিবি গল্প করবো, বারে বারে শোনাচ্ছাম ভাই আমার রে, তোর গল্প করারও সাহস নাই, বলছি বিহা করবো। বাবা বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে, তুই যখন বলছি আমি তোর জন্য এটাও করবো। ঠিক আছে তুই শান্ত হয়ে দাঁড়া, আমি দেখছি কি ব্যাপার বটে। বলি কই শুনছ? এদিকে একটু শোনো না, তোমার সঙ্গে গল্প আছে, আসো। কি বলছো? বলি শোনো, তুমি ওই কি বলবো কন্যাটার বহিনটা বঠানো হতো বটে, কি বলছো বলো? আর আমরা কে বটে জানো? কে বটে বাবা, তোমাকে কি বলবো, তুমি যে একদম যে ঢাকলায় আমাকে শরীর করাই দিচ্ছ, আর কি বলবো। আমরা আমরা বন্টার মামার বেটা ভাই লাগে, দুটো বলো জানাচ্ছে কি বলবো। তো শুনে নাও, এ সাঙ্গায় তুমি তো আমাদের সাঙ্গাতে লাগবে না, তো এ সাঙ্গায় তোমাকে না আমার ভাইয়ের বড্ড পছন্দ হয়েছে। এদিকে শুনো না বাবা, বলি শোনো শোনো সাঙ্গাত শোনো, আসো পাশ দিকে আসো, তোমার সঙ্গে অল্প গল্প আছে। বলি হ্যাঁ সাঙ্গাত, এত বড় বিহা ঘর পাইরান গেল, বিহাটা তো আমি কি বলবো আমার ভাইয়ের সাথে তোমাকে দিবই। তো বলছে কি সাঙ্গাত, দেখো এত বড় বিহা ঘর পাইরান গেল, একটু নাচ গান হলে কেমন হয় সাঙ্গাত? হয়তো ওটা তো তোমরা ভালোই বলছো, বলো কি বলছো বলো। এই এই শোনো না ডার্লিং, মাহি হয় শোনো শোনো, বলে শোনো ডার্লিং শোনো, একখানা গান বলবো আর গানটার দ্বারা তাহলে নাচতে নাচতে চলো বাড়ির দিকে সোজা আমরা চলে যাবো না। আর তারপর আমাদের বাড়ির মতামত নিয়ে তোমাকে আমি কি বলবো পাঁচজন সাক্ষী রেখে বিহাটা করিয়ে দিব, হ্যাঁ। তার আগে একখানা গান বলা যাক, হ্যাঁ। হয়তো আসো এদিকে আসো, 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 আসো। আহা এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা, আর এগো বাসি ভাতে পেঁয়াজ কাটা, ওহো আর তেন্দনার মরিচ কুটা, ওহাতে সৈলা শাগে রসুন ফোড়া, এই সৈলা শাগে রসুন ফোড়ন সাগার ছং ছং আর আর পর পিড়িতে যতই থাকুক বলে শোন রে মারি ভইয়ারা, শুন শুন শুন, তোদেরকে বলে দিচ্ছি রে, উঠ রে উঠ রে মারি ভইয়া উঠ। বিয়া করার জন্য কে তখন খেপাই গেছে তখন শুনে নে। আর উপরে দেখাই চিকন চাকন, উপরে দেখাই চিকন চাকন, ভিতরে ভদর ভন। লজ্জা লাগছে সাঙ্গাতে ছং ছং, পবিতে যতই থাকুক রং সাঙ্গা ছং ছং, পবিতে যতই থাকুক রং, হাতে পেঁয়াজ কাটা, ও মরিচ কুটা, সাঙ্গা ছং ছং, পবিতে যতই থাকুক রং সাঙ্গা ছং ছং, পবিতে যতই থাকুক রং, পেঁয়াজ কাটা, আর মরিচ কুটা।
আচ্ছা ভাই, নমস্কার নমস্কার, শুনে সমবেত দর্শক।